প্রধান বিচারপতি হলেন সৈয়দ রেফাত আহমেদ। দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ পেয়েছেন বিচারপতি রেফাত আহমেদ। শনিবার দশ আগস্ট রাতে তাকে নিয়োগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ সন্ধ্যায় রাজধানীর শিক্ষা চত্বরে বিক্ষোভ কর্মসূচি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষণা দেন, হাইকোর্ট বিভাগের প্রধান বিচারপতি হবেন রেফাত আহমেদ। সমন্বয়ক আবু বকর মাজুমদার বলেন, আমরা আগামীকাল সকাল নয়টা পর্যন্ত সময় দিলাম, এর মধ্যে প্রধান বিচারপতি হিসেবে সৈয়দ রিফাত আহমেদকে নিয়োগ না দিলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। এর আগে পদত্যাগ করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। পদত্যাগের কারণ হিসেবে বিচারপতি ওবায়দুল হাসান উল্লেখ করেন, সুপ্রিম কোর্ট বিল্ডিং এর রেকর্ড সমূহ রক্ষা, কোর্ট প্রাঙ্গণ রক্ষা, বিচারপতিদের বাড়িঘর, জাজেস টাওয়ার রক্ষা, বিচারপতিদের শারীরিক হেনস্থা থেকে রক্ষা করা এবং জেলা জজ কোর্টগুলো ও রেকর্ড রুম রক্ষার স্বার্থে আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের দাবিতে আজ সকালে আন্দোলন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা প্রধান বিচারপতির পদত্যাগের জন্য আলটিমেটামও দেন। এরপরেই তিনি পদত্যাগ করেন। দর্শক শ্রোতা, নতুন এই প্রধান বিচারপতি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখবেন এবং এরকম নিউজ আপডেটগুলো পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।